আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের দেশি মুরগি খুব ভালো ডিম দিচ্ছে না, এই 3টা বা 4টা ডিম পারে, এই জন্য আমরা খাবার প্রস্তুত করেছিলাম নতুন করে। তো তার ভিতরে দিয়েছিলাম লেয়ার 1, আর ব্রয়লার মুরগির যে খাবার দেয় ওগুলো দিয়েছিলাম, আর ভুট্টা ভাঙা তার সাথে দিয়েছিলাম খুদ। তো বেশ কিছুদিন হয়েছে আমরা ওই খাবার খাওয়াচ্ছি। তো ওই খাবার খাওয়ানোর পরে এখন বেশ আলহামদুলিল্লাহ অনেক ডিম দিচ্ছে। এই প্রতিদিন 10টা 11টা 12টাতেও ডিম পারে। তো এখন 4টা মুরগি মতো কুচছে আছে, আর বাকিগুলো সবই ডিম পারছে 10টা 12টা করে। বেশ ভালো হয়েছে। আর খাবার এখন একটু নষ্ট করে না। তো যেহেতু এখন গ্রামে মোটামুটি ঠান্ডা পড়েছে, এ কারণে ঘুম থেকে উঠে প্রথমেই আমরা এই যে মুরগির পানি পাল্টে দিই, আর তারপরে মিক্স করা যে খাবার সে খাবারটা দিই। আর বেলা 10টার দিকে দেওয়া হয় কিছু ধান, ওই এক বাটি মতো ধান দেওয়া হয়, সেখানে কেজি খানেক মতো হয়, 1 কেজি মতো ধান দেওয়া হয়। তো মোটামুটি এখন বেশ ভালো লাগে, কারণ আসলে মুরগিতে ডিম কম পারলে ভালো লাগে না। আর মুরগি আমাদের এখানে 24টা রয়েছে, আর তার সাথে 3টা মোরগ আছে, মানে 21টা ডিম পাড়া মুরগি, 3টা হলো মোরগ। তো আপনারা যারা দেশি মুরগি পালছেন তারা চাইলে এভাবে ভালো খাবার, মানে খাবার মিক্স করে দিতে পারেন। আর দেখুন এখন কিন্তু আমার মুরগির ঘরে কোনো খাবার পড়ে নাই, সব খাবারই শেষ, মানে পুরোপুরি ওরা খাবার খেয়ে নেয়। আগে প্রচুর খাবার নষ্ট হতো, আপনারা যারা ভিডিও দেখেছেন তারা হয়তো জানেন। এখন একটা খাবারও পড়ে থাকে না, যাই দু একটা পড়ে থাকে, এই যে দেখুন একটা দুটো পড়ে থাকে, এগুলো ওরা পরে খেয়ে নেয়। আর কয়েকদিন ধরে যে ডিম পাড়ছে বিক্রি হচ্ছে, তার সাথে আমাদের প্রতিদিনই খাওয়া হচ্ছে। আর কিছু ডিম আমরা বসিয়েছি 12-15টা মতো, আর ফ্রিজে কিছু ডিম রয়েছে। চলুন আপনাদেরকে একটু দেখাই। আমি ফ্রিজ থেকে ডিম বাইরে বের করে রেখেছি, একজন নিয়ে যাবে আজকে বলেছিল, কালকে মানে গতদিন বলে গিয়েছে যে আজকে সকালে এসে নিয়ে যাবে, এই জন্য যে বিছানার উপর রেখেছি। আর বর্ণমালার বাবা কাজ করছে, আর বর্ণমালা এখানে তার বাবার সাথে বসে আছে। কি করছো বাবু, কি করছো? গান শুনছো?
তার বাবার এই কাজের জায়গা তার খুবই পছন্দ। আর এটা হচ্ছে আমাদের পুরাতন ঘর, আমরা এই ঘরে কেউই ঘুমাই না, শুধু বর্ণমালার বাবা কাজ করে। এই হচ্ছে বর্ণমালার বাবার কাজের জায়গা। আর ডিমগুলো আমি বিছানার উপর রেখেছি, এখানে 40-45টা মতো প্রায় ডিম হয়ে যাবে, সবই দেশি মুরগির ডিম। আর আজকে তো এখনো পারেনি, গতকালকে 12টা ডিম পেরেছিল। কত ডিম! আর দেশি মুরগির ডিম এত দেখলাম, মানে এখন এত আছে, তবে থাকবে না, বিক্রি হয়ে যায়। এখন শীতের সময়, এ কারণে দেশি মুরগির ডিমের চাহিদা একটু বেশি। আর গ্রামে শীত যখন আসে তখন দেশি মুরগি অনেকেরই মারা যায়। আমরা যেহেতু বেঁধে রেখে পুষি, মানে আটকে রেখে পুষি, এ কারণে আল্লাহর রহমতে আমাদের ডিমের মানে মুরগির কোনো অসুবিধা হয় না, সবই থেকে যায় আর বিক্রিও হয়ে যায় আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।